রাতের গভীর নিস্তব্ধতা, চারিদিক শান্ত, আপনি গভীর ঘুমে আছেন। সারা দিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে, আর ঠিক তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি চোখ ঘষতে ঘষতে উঠে বসেন, এক অজানা অস্বস্তি অনুভব করেন। আপনি সময় দেখেন, আর প্রতিবারের মতোই ঘড়ির কাঁটা রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে কোনো এক সময় নির্দেশ করে, আর আপনার ঘুম ভাঙার কারণ হয় প্রস্রাবের তীব্র বেগ। আপনাদের মধ্যে কতজনই না প্রতি রাতে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান? সম্ভবত আপনি এটাকে একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে উপেক্ষা করে দেন। আপনি ভাবতে পারেন যে রাতে বেশি জল খেয়েছেন অথবা এটি বয়স বাড়ার লক্ষণ হতে পারে। কিন্তু কি কখনো এক মুহূর্ত থেমে ভেবেছেন, শেষ পর্যন্ত কেন প্রতিবার আপনার ঘুম ভাঙে একই নির্দিষ্ট সময়, অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে? কেন এটি রাত বারোটায় বা সকাল ছটায় হয় না? তা জানার পর সম্ভবত আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি মহাবিশ্বের শক্তির গভীর রহস্যময় সংকেত, যা সরাসরি আপনাকে পাঠানো হচ্ছে। এটি এক ধরনের ডাক যা আপনি এতদিন অশ্রুত করে এসেছেন। তাই দম বন্ধ করে বসে থাকুন, কারণ আজ আপনি জানতে পারবেন যে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভাঙা আপনার জীবন বদলে দেওয়ার এক অবিশ্বাস্য রহস্য। এটি আপনার ভাগ্য, আপনার ভবিষ্যৎ, আপনার আত্মার সাথে জড়িত এক সত্য, যা জানার পর আপনি আর কখনও এই ঘটনাকে সাধারণভাবে ভাবতে পারবেন না। আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ ও পুরাণে সময়কে কেবল ঘড়ির টিকটিক শব্দ হিসেবে দেখা হয়নি। সময়কে একটি জীবন্ত শক্তি, একটি সুপ্রিয় শক্তি হিসেবে বিবেচনা করা হয়েছে। চব্বিশ ঘণ্টার প্রতিটি প্রহরের নিজস্ব বিশেষ গুণ, নিজস্ব বিশেষ শক্তি ও নিজস্ব বিশিষ্ট তাৎপর্য রয়েছে। আর এই সব প্রহরের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র সময় হিসেবে বিবেচিত হয় ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সকাল তিনটে থেকে পাঁচটার মধ্যবর্তী সময়। ব্রহ্ম মুহূর্ত নামটির অর্থই এর রহস্য ধারণ করছে। ব্রহ্ম অর্থ স্রষ্টা বা পরমাত্মা, আর মুহূর্ত অর্থ সময়, অর্থাৎ এটি স্বয়ং পরমাত্মার সময়। এটি সেই সময় যখন সৃষ্টির শক্তি তার চরমে থাকে। এটি সেই সময় যখন রাতের অন্ধকার কাটতে শুরু করে এবং দিনের আলো আসার জন্য প্রস্তুত হয়। এটি এক সন্ধিক্ষণ, একটি জাদুকরী মুহূর্ত, যখন পুরোপুরি রাতও থাকে না, আবার পুরোপুরি দিনও হয় না।
এই পবিত্র সময় সমস্ত দেবদেবী ও ঋষিমুনিরূপে পৃথিবীতে বিচরণ করেন। এই সময় মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থান করে। পরিবেশে এক অদ্ভুত শান্তি, এক অবর্ণনীয় পবিত্রতা এবং এক গভীর দেবত্ব বিরাজ করে। এই সময় সত্যগুণ তার চরমে থাকে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই সময়ের বাতাসে এক ভিন্ন ধরনের সতেজতা ও শীতলতা থাকে। পাখির কাকলিও এই সময়ের পরেই শুরু হয়, যেন তারাও এই মুহূর্তকে স্বাগত জানাচ্ছে। এখন আপনি ভাবছেন, এসব কিছুর সাথে আপনার ঘুম ভেঙে যাওয়া ও প্রস্রাব করার কি সম্পর্ক? সম্পর্ক অত্যন্ত গভীর, এতটাই গভীর যা আপনার কল্পনার বাইরে। যখন মহাবিশ্বের এই সর্বোচ্চ দিব্য শক্তি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়, আপনাকে কোনো বার্তা দিতে চায়, তখন এটি কোনো সরাসরি মাধ্যম ব্যবহার করে না। এটি আপনাকে জাগ্রত করতে, তার উপস্থিতি অনুভব করাতে আপনার নিজের শরীরকেই মাধ্যম হিসেবে ব্যবহার করে। আপনার শরীরে প্রস্রাবের তীব্র ইচ্ছা জাগানো হল সেই দিব্য শক্তির পক্ষ থেকে আপনাকে গভীর ঘুম থেকে জাগানোর সবচেয়ে সহজ ও প্রাকৃতিক উপায়।
এটি কোনো রোগ নয়, কোনো সমস্যা নয়। এটি একটি দিব্য অ্যালার্ম ঘড়ি, একটি স্বর্গীয় ঘণ্টা যা আপনাকে বলছে, ওঠো, জাগো, আমি তোমার সাথে কিছু বলতে চাই। আপনি যেটিকে একটি শারীরিক প্রয়োজন ভেবে শৌচাগারে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন, তা আসলে একটি সুবর্ণ সুযোগ যা আপনি প্রতি রাতেই হারাচ্ছেন। এটি একটি সাক্ষাতের সময় যা পরমাত্মা আপনার জন্য নির্ধারণ করেছেন, আর আপনি অজান্তেই সে সাক্ষাৎকে প্রত্যাখ্যান করে আবার ঘুমের রাজ্যে ফিরে যান। এখন প্রশ্ন উঠতে পারে, মহাবিশ্বের এই শক্তি কেন শুধু আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়? লক্ষ কোটি মানুষ তো ঘুমিয়ে আছে, কিন্তু এই সংকেত শুধু আপনি কেন পাচ্ছেন? এর উত্তর লুকিয়ে আছে আপনার আত্মার যাত্রার মধ্যে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল আপনার আত্মা জাগরণের প্রান্তে পৌঁছেছে। আপনার পূর্ণজন্মের বারবার জন্মের পূর্ণ কর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনা এখন ফল দিচ্ছে। আপনার চেতনার স্তর এখন সেই অবস্থানে পৌঁছেছে যেখানে দিব্য শক্তিগুলি আপনার সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। আপনি সে বিশেষ আত্মাদের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার এভাবে ঘুম ভেঙে যাওয়া এরই প্রমাণ যে আপনার ভিতর আধ্যাত্মিক শক্তির প্রভাব বৃদ্ধি পাচ্ছে। আপনার আত্মা এখন নিদ্রা থেকে জেগে উঠে পরমাত্মার চেতনায় জাগ্রত হতে চাইছে, আর প্রস্রাবের ইচ্ছা শুধু একটি উপলক্ষ মাত্র।
আসল উদ্দেশ্য হল আপনাকে সে ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে তোলা এবং সে ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে যুক্ত করা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি হল আপনার পিতৃপুরুষদের সাথে সম্পর্কিত। ধর্মে পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমতুল্য বিবেচনা করা হয়। তারা সূক্ষ্মলোকে অবস্থান করেও পরিবারের সাথে যুক্ত থাকেন। ব্রহ্মমুহূর্ত হল সেই সময় যখন দুই জগতের মধ্যে পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময় আমাদের পূর্বপুরুষরা আমাদের সাথে সবচেয়ে সহজে যোগাযোগ স্থাপন করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিতভাবে তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তবে এটি একটি বিশাল সংকেত যে আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কিছু বলতে চান। হতে পারে তারা কোনো বিষয়ে কষ্টে আছেন এবং আপনার কাছে তাদের শান্তির জন্য প্রার্থনা বা কোনো কর্মকাণ্ডের আশা করছেন, অথবা তারা হয়তো আপনার জীবনে আসন্ন কোনো বড় সুখবর দিতে চান কিংবা কোনো আসন্ন সংকট সম্পর্কে সতর্ক করতে চান। সম্ভবত তারা শুধু আপনাকে তাদের স্নেহ ও আশীর্বাদ দিতে চান। তারা শুধু আপনাকে জানাতে চান, আমরা তোমার সাথে আছি, তুমি একা নও। আপনি যখন শৌচাগারে যান, তখনই তারা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন, আপনাকে দেখেন। আপনার প্রতি রাতে এভাবে জেগে ওঠা আপনারও আপনার পূর্বপুরুষদের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি হয়েছে। তৃতীয় রহস্যময় কারণটি আপনার ইষ্টদেবতার সাথে সম্পর্কিত। প্রত্যেক ব্যক্তির একটি ইষ্টদেবতা থাকেন, একটি বিশেষ দেবী বা দেবতার রূপ। হয়তো আপনি সেই ইষ্টদেবতাকে অনেকদিন সময় দেননি, তার পূজা অর্চনা করা ভুলে গেছেন। আপনার এভাবে ব্রহ্মমুহূর্তে জেগে ওঠা আপনার ইষ্টদেবতার ডাক। তিনি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি তোমার জন্য অপেক্ষা করছি, এই সময় শুধু আমার জন্য এসো, আমার সাথে কথা বলো, তোমার মনের বোঝা হালকা করো। এটি সেই সময় যখন আপনার প্রার্থনা সরাসরি পরমাত্মার কাছে পৌঁছে যায় কোনো বাধা ছাড়াই। এই সময় করা একটা ডাক সারা দিনে করা শত প্রার্থনার সমান ফল দিতে পারে। পরমাত্মা আপনার সাথে সে দিব্য নিস্তব্ধতায় সংযোগ স্থাপন করতে চান, আর এজন্যই তিনি আপনাকে এই বিশেষ সময় জাগ্রত করেন। চতুর্থ কারণটি আপনার শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্কের সাথে জড়িত। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দ্বারা গঠিত। আর আমাদের শরীরে তিনটি দোষ, বাত, পিত্ত ও কফের ভারসাম্য বজায় রাখে। রাতের শেষ প্রহর অর্থাৎ প্রায় সকাল দুইটা থেকে ছটা পর্যন্ত হল বাতের সময়। এই সময়ের কাজ হল গতি প্রদান করা, চলমান করা, শরীর থেকে মলমূত্র ত্যাগ করা। বাতদোষের একটি স্বাভাবিক ক্রিয়া হল এই প্রক্রিয়া।
ব্রহ্মমুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চরমে থাকে, তখন তা শরীরের বাতদোষকেও প্রভাবিত করে। এটি একটি প্রাকৃতিক সমন্বয়। ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আপনার শরীরের শক্তিকেও জাগ্রত করে ফেলে। বাতের গতি বৃদ্ধি পায় এবং আপনি মূত্রত্যাগের ইচ্ছা অনুভব করেন। সুতরাং আপনি যা কেবল একটি শারীরিক প্রক্রিয়া ভেবেছেন, তা আসলে আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় ঘড়ির সাথে তাল মেলানো। আপনার শরীর আপনাকে বলছে, বাইরে ব্রহ্মাণ্ডে যা ঘটছে, আমার ভিতরেও তাই ঘটছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি এটা এত বড় একটি সংকেত হয়, তাহলে আমাদের কি করা উচিত? কিভাবে এই সুযোগকে ব্যবহার করব? পরের বার যখন সকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যাবে, তখন এটিকে বোঝা বা বিরক্তি হিসেবে নয়, বরং একটি সৌভাগ্য হিসেবে দেখুন। এমন একটি সৌভাগ্য যা কোটি মানুষের মধ্যে মাত্র কয়েকজনের ভাগ্যে ঘটে। প্রথমত, যখন আপনি জেগে উঠবেন, মনে রাগ বা বিরক্তি নয়, বরং মনে মনে সে অদৃশ্য শক্তিকে ধন্যবাদ দিন যিনি আপনাকে এই অমৃতকালে জাগ্রত করেছেন। শান্তিতে উঠে শৌচাগারে যান। ফিরে এসে সাথে সাথে বিছানায় গিয়ে ঘুমানোর চেষ্টা করবেন না। এটি সেই ভুল যা আপনি এতদিন করে আসছেন।
হাত, পা ও মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এতে আপনার অবশিষ্ট ঘুমও কেটে যাবে এবং আপনি সতেজও বোধ করবেন। এখন বাড়ির কোনো শান্ত ফোনে বা পূজার ঘরে অথবা সম্ভব হলে খোলা হাওয়ায় গিয়ে আসনে বসুন। আপনাকে কোনো বড় পূজা বা অনুষ্ঠান করতে হবে না। শুধু শান্ত হয়ে বসুন, চোখ বন্ধ করুন এবং মেরুদণ্ড সোজা রাখুন এবং শুধু আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। অনুভব করুন যে আপনি শ্বাস নিচ্ছেন তা কোনো সাধারণ বাতাস নয়, বরং তা ব্রহ্ম মুহূর্তের দিব্যি প্রাণশক্তি, যা আপনার প্রতিটি কণাকে শুদ্ধ করছে। আর যখন ছাড়ছেন, তখন আপনার ভেতরে সমস্ত নেতিবাচকতা, সমস্ত দূষণ ও চিন্তা বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ এই নিস্তবতায় বসে থাকুন। এই মুহূর্তে ব্রহ্মাণ্ড আপনার সাথে কথা বলতে চায়। আপনাকে শুধু একজন শান্ত শ্রোতা হতে হবে। হতে পারে আপনার মনে কোনো ধারণা জেগে উঠবে, এমন কোনো সমাধান মিলবে যা আপনি মাস ধরে খুঁজছিলেন। হতে পারে আপনার কোনো প্রিয়জনের কথা মনে পড়বে, যার আপনার ভালোবাসা ও সহায়তার প্রয়োজন। হতে পারে আপনি আপনার ভেতর এক অপরিসীম শান্তি অনুভব করবেন, এমন শান্তি যা আপনি আগে কখনো অনুভব করেননি। যদি চান, আপনি আপনার স্টুডেন্ট ধ্যানও করতে পারেন অথবা মৃদুস্বরে ওম মন্ত্রজপও করতে পারেন। ওমে ধ্বনি এ সময় ব্রহ্মাণ্ডের ধ্বনির সাথে একাকার হয়ে যায় এবং আপনার চেতনাকে বহুগুণ উন্নীত করে। আপনি আপনার পূর্বপুরুষের স্মরণও করতে পারেন। মনে মনে তাদের কাছে প্রার্থনা করুন, হে আমার পিতৃপুরুষগণ, আমি আপনাদের প্রণাম জানাই। আমারও আমার পরিবারের উপর আপনার করুণা দৃষ্টি বজায় রাখুন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, ক্ষমা করুন। বিশ্বাস করুন, আপনার এই ছোট্ট প্রার্থনা তাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছাবে এবং তাদের আশীর্বাদ আপনাকে আপনার পরিবারের সব সংকট থেকে রক্ষা করবে। প্রথম দিকে আপনার মন অস্থির হতে পারে, ঘুম আপনাকে টানতে পারে, কিন্তু হাল ছেড়ে দেবেন না। মাত্র পাঁচ থেকে দশ মিনিট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে আপনি দেখবেন এই সময় বসা আপনার ভালো লাগতে শুরু করেছে।
আপনার শরীর ও মন নিজেই এই দিব্য সাক্ষাতের জন্য উৎসুক হয়ে উঠবে। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। এতে আপনার আত্মার তৃষ্ণা যা এখন জেগে উঠেছে, প্রতি রাত যখন আপনি এই নিয়ম মেনে চলবেন, তখন আপনি দেখবেন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। আপনার মুখে এক ভিন্ন ধরনের জ্যোতি ফুটে উঠবে। আপনার মনে অকারণে উদ্বেগ ও ভয় কমে যাবে। আপনার আটকে থাকা কাজগুলো নিজ থেকে হতে শুরু করবে। মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে ও আপনার পরামর্শ চাইবে। ভবিষ্যতের ঘটনার পূর্বাভাস আপনি পেতে শুরু করবেন। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, এটি শক্তির বিজ্ঞান। আপনি সেই সময়টি সদ্য ব্যবহার করতে শিখেছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি ঢেলে যায়। আপনি সেই গুপ্তধনের চাবিটি পেয়ে গেছেন যা মানুষ সারা জীবন খুঁজে বেড়ায়। ভাবুন তো, সেই দিব্যশক্তি আপনাকে প্রতিদিন একটি সুযোগ দিচ্ছে। সে প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ে, আর আপনি তা উপেক্ষা করে যান। কিন্তু এখন এই রহস্য জানার পর আপনি আর এমনটি করবেন না। এখন আপনি জানেন যে আপনার ঘুম ভেঙে যাওয়া কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটি একটি সংকেত যে আপনি সাধারণ মানুষ নন। আপনার জীবনের উদ্দেশ্য শুধু খাওয়া, পান করা, ঘুমানো আর দায়িত্ব পালন করা নয়। আপনার জীবনের একটি লক্ষ্য আছে, একটি আধ্যাত্মিক লক্ষ্য। আর এখানেই সেই লক্ষ্যের দিকে প্রথম পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। এই ঘটনাকে ভয় পাবেন না, এটি আলিঙ্গন করুন। এটি মহাবিশ্বের প্রেমপত্র যা বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। এটি খুলুন, এটি পড়ুন এবং আপনার জীবনে বাস্তবায়ন করুন। আপনি দেখবেন আপনার জীবন আগের মতো থাকবে না। আপনি ভেতর থেকে শান্ত, বাইরে থেকে সফল এবং আত্মায় তৃপ্ত বোধ করবেন। তাই পরের বার যখন রাতে নিস্তবতায় তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনার চোখ খুলবে, তখন চমকে যাবেন না। হাসুন এবং মনে মনে বলুন, আমি জানি এটা কার ডাক, আমি প্রস্তুত। এই জ্ঞান, এই রহস্য আমাদের পূর্বপুরুষেরা আমাদের দিয়েছেন। এটি আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে থাকা গুপ্তধন। আজ আমরা সেই ধনভাণ্ডার থেকে মাত্র একটি ছোট্ট মুক্ত তুলে আপনাদের সামনে রেখেছি। এখনও অজস্র রহস্য আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য লুকিয়ে আছে। যদি এই তথ্য আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি আপনি মনে করেন আজ আপনার জীবনের একটি বড় কেন এর উত্তর পেয়েছেন, তাহলে জ্ঞানের আলো শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি আপনাদের কাছে এমনই গভীর ও জীবন বদলে দেবার মতো রহস্য পৌঁছে দিতে পারি এবং তাদের জীবনও আলোকিত হতে পারে। এটা আপনার বন্ধু, পরিবার ও প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারই কাল সকালে ঘুম ভাঙার রহস্য খুলে যাবে এবং তার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। আপনার এই ছোট্ট প্রচেষ্টা কারো জীবনে বিশেষ ইতিবাচক পরিবর্তন আনতে পারে।